আসসালামু আলাইকুম গাইস, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। প্রতিদিনের মতো আপনাদের মাঝে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি।
সকাল ছেলের জন্য নাস্তা, আজকে নুডলস খাবে। মা ছেলে দুজনে মিলেই সকালের নাস্তা আজকে করবো নুডলস দিয়ে। এখন আমার পানি গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিব নুডলস। এখন আমার নুডলস সিদ্ধ করা শেষ। আমি এখন চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম নুডলসগুলো রান্না করার জন্য। এখানে আমি পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিলাম, আর একটু তেল দিয়ে দিব। আর নুডলসে বেশি তেল এবং ঝাল এটা বেশি পছন্দ না। ঝাল তারপর তারপর যে দুই খাওয়া যায়, কিন্তু আমি বেশি তেল খেতে পারি না। আমি এখন পেঁয়াজটাই হয়ে গেছে, একটা ডিম দিয়ে দিলাম। ডিমের মধ্যে হালকা একটু লবণ দিয়ে নিব। এই ভাজা হয়ে গেছে, এখন আমি নুডলসগুলো দিয়ে দিব। এখন নুডলসের মশলাটা দিয়ে দিলাম।
আমার গুসা রান্না শেষ। এখন আমি চুলাটা বন্ধ করে ছেলেকে সকালে নাস্তাটা দিয়ে দিব। এখন আমি বারান্দার বিছানা চাদরটা উঠিয়ে নিব। আজ এই বিছানা চাদরটা ধুয়ে দিব আর অন্য একটা বেড কভার বিছানায় বিছিয়ে নিব। এখানে দেখেন মশারি, তারপর আর একটা চাদর, এই দুটোটা রেখেছি। দুটোটা একসাথেই গরম পানি দিয়ে তারপর ভিজিয়ে নেব। এখানে এই যে গরম পানি বসিয়ে দিয়েছি। বিছানা চাদর, মশারি, আবার বালিশের কভার এগুলো গরম পানিতে ভিজাইয়া রাখলে তারপরে ধুলে হলো অনেক পরিষ্কার হয়। আমি সবসময় এটাই করে থাকি। এখানে আমার গরম পানি হয়ে গেছে। এখন আমি বিছানা চাদর, অনেক গরম পানি, প্রথমে আমি এখানে মশারি দিয়ে দিব, তারপরে এখানে দিয়ে দিব চাদর, হুম এখানে দিয়ে দিলাম বালিশ কাভার। এই যে আমার কাপড় চোপড় ভিজানো শেষ, আমি এভাবেই রেখে দিব। তারপরে পরে যে কাপড় চোপড়গুলো ধুয়ে, ওই যে দেখেন ছেলে কুচিংয়ে থেকে চলে আসছে। কি জানি হাতে কি নিয়ে আসছো বাবা? এটা মরিচ গাছ।
মরিচ গাছ।
মরিচ গাছ লাগাইবা তুমি?
হুম,
আপুরে বইলে মরিচ গাছ দেখেন আপনারা একটু, এখানে মরিচ গাছ নিয়ে আসছে। এখন তো দুপুর হয়ে গেছে, বিকালে তোমার তুমি লাগাইও। হ্যাঁ, এই যে দেখেন কি মরিচ গাছ, বোমে মরিচ নাকি এভাবে মরিচ?
এভাবে মরিচ।
আচ্ছা একটু দেখাই, তারপর আবার লাগানোর সময় দেখাই মনে। একটু খোলো বাবা।
আমার ছেলে মরিচ গাছ আইনা অনেক খুশি। দেখেন এই যে আম্মু, দুই ভাই বোনের জন্য দুইটা, দুই ভাই বোনের দুইটা গাছ লাগাইবা, একটা Tabkiya আর একটা এই যে দেখেন এই যে। আচ্ছা, এখন আর কোনো কিছু শেয়ার করলাম না, বিকালে যখন গাছ লাগাবো তখন আবার দেখাবো। আমি এখন কাপড় চোপড় ধুয়ে ছাদে মেলার জন্য চলে আসলাম। এই যে দেখেন ছাদে আজকে অনেক রোদ, কারণ আজকে বিছনা চাদর মশারি এগুলো ধুয়ে দিছি। দেখেন এই যে গরম পানি দেয়া বিছনা চাদর মশারি ভিজাইছি, কি সুন্দর পরিষ্কার হয়েছে। এতে খাটনিও কম হয়েছে আর পরিষ্কারও হয়েছে। আমি সবগুলো কাপড় চোপড় মেলে নেই, তারপর আপনার সাথে আবার শেয়ার করতেছি। এই যে আমার কাপড় চোপড় মেলা শেষ। এখানে মেয়ের কাপড় চোপড়গুলো মেলে দিয়েছি, আর এখানে বিছনা চাদর মশারি সবটির সাথে আবার ক্লিপও লাগাই দিয়েছি। আমি প্রতিদিন বাসায় যে কাজকর্ম করে থাকি তাই আপনাদের মাঝে আমি শেয়ার করি। আমি একজন হাউস ওয়াইফ, আমার সংসার ছেলে মেয়ে সামলেয়া বা তাদের সাথে নিয়ে যে ধরনের কাজ করে থাকি আমি প্রতিদিন, তাই আপনাদের মাঝে আমি শেয়ার করে থাকি। আমাদের আমার ভিডিওটা কেমন লাগে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে দিবেন। এদিকে বসো, বসো, নিচে নামো, নিচে নামো বাবা।
জি দাঁড়াও, এখানে দাঁড়াও, আমি বিছানাটা পেতে নেই। নামো।
এইখানে লাগান, একটু এইখানে না, এই গাছ লাগাইছিলাম, ওই এটা জানি এই যে ওইটা ছিল।
সন্ধ্যা হয়ে গেছে অনেক, আর একটু তাড়াতাড়ি লাগান।
জি আম্মু, এই যে তোমার মরিচ গাছ লাগাইতেছি।
এই যে আরেকটা ছেলে লাগাইতেছে, মেয়েরটা আমি লাগাইলাম আর ছেলেরটা ছেলে লাগাবে। হ্যাঁ ধরো, সন্ধ্যা হয়ে যাইতেছে, তাড়াতাড়ি করো, আজান দিয়ে দিব। আর একটু তাড়াতাড়ি লাগাইতে আসবো। আইতেছে আইতেছে আইতেছে।